নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে রুটির পাঁচমেশালি সবজির একটি রেসিপি শেয়ার করতে চলেছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই রান্নাটির জন্য আমার যে যে উপকরণগুলো লাগছে সেগুলো হলো আলু, গাজর, পেঁপে, নিয়েছি পটল, আর মশলার মধ্যে নিয়েছি আদা, মৌরি, জিরে, কাঁচা লঙ্কা। আর ফোড়নের জন্য নিয়েছি 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা। আমি প্রেশার কুকারের মধ্যে পেঁপে আর গাজরটাকে সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ করার সময় আমি একটু লবণ ব্যবহার করছি। প্রেশারে একটা সিটি দিয়ে নেব। চটজলদি রান্নাটা হয়ে যায়। এইবার আমি মশলার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আদা কুচি, কাঁচা লঙ্কা, জিরে আর মৌরি। একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। মশলাটার পেস্ট বানানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ। অপরদিকে সবজিটা আমি জল ঝরিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াটা খুব ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে প্রথমেই আমি পটলটা ভেজে নিচ্ছি। মিনিট পাঁচেক সময় ধরে হাই ফ্লেমে আমি পটলটা ভেজে তুলে রাখবো। পটলটা ভাজার সময় আমি ব্যবহার করছি লবণ। পটলটা ভাজা হয়ে গেছে, একটা আলাদা পাত্রে নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি এবার আলুগুলোকেও ভেজে নেব। আলুটাতেও আমি একটু লবণ দিয়ে মিনিট 5 মতো হাই ফ্লেমে ভেজে নেব। এর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ। আলুটাও ভাজা হয়ে গেছে, একটা আলাদা পাত্রে নামিয়ে নিলাম। জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কার ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে সেই সময় বুঝতে হবে ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এই ফোড়নের মধ্যে আমি মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবার তেল ছেড়ে বেরিয়ে আসা অবধি আমি এটা কষাতে থাকব। মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি সেদ্ধ করা গাজর আর পেঁপেটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটল। এবার সব কিছুকে মশলার সাথে খুব ভালোভাবে মিনিট 5 সময় ধরে কষিয়ে নেব। মশলাটার সাথে সবজিগুলো অনেকটাই কষানো হয়ে গেছে।
আমি এখন মশলার বাটি ধোয়া জলটা ব্যবহার করছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা বেশ ফুটে উঠেছে। এইবারে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে ঢেকে 10 মিনিটের জন্য হতে দেব। 10 মিনিট পর ঢাকা খুলে দেখলাম ঝোলটা রেডি হয়ে গেছে। এই সময় আমি ব্যবহার করলাম স্বাদ অনুযায়ী একটু লবণ। রুটির তরকারি একটু মিষ্টি হলে ভালো হয়। তৈরি হয়ে গেছে রুটির পাঁচমেশালি তরকারি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দেবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।